আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হাদিসের আলোকে গোসা বা রাগ না করার সুফল। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মদিনায় দশ বৎসর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে খেদমত করিয়াছি। আমি কম বয়সের বালক ছিলাম, এই জন্য আমার সমস্ত কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্জি মোতাবেক হইতে পারিত না। অর্থাৎ বয়স কম হওয়ার কারণে অনেক সময় ত্রুটি বিচ্যুতিও হইয়া যাইত, কিন্তু দশ বৎসরের এই সময়ের মধ্যে কখনো তিনি আমাকে উফ পর্যন্ত বলেন নাই এবং কখনো ইহাও বলেন নাই যে তুমি অমুক কাজ কেন করিলে বা অমুক কাজ কেন করিলে না। এই হাদিসটা নেওয়া আছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিল, আমাকে কোনো ওসিয়ত করিয়া দিন। তিনি এরশাদ করিলেন, গোসা করিও না, অর্থাৎ রাগ করিও না। সেই ব্যক্তি নিজের ওই দরখাস্ত কয়েকবার দোহরাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবার ইহাই এরশাদ করিলেন যে গোসা করিও না। এই হাদিসটা নেওয়া আছে বুখারী শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, শক্তিশালী সে নয় যে নিজের প্রতিপক্ষকে ধরাশায়ী করিয়া দেয়, বরং শক্তিশালী ওই ব্যক্তি যে গোস্বার সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে। এই হাদিসটা নেওয়া হয়েছে বুখারী শরীফের হাদিস থেকে। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন তোমাদের মধ্য হইতে কাহারও গোস্বা আসে এবং সে দাঁড়ানো অবস্থায় থাকে, তখন তাহার উচিত সে যেন বসিয়া পড়ে। বসিয়া পড়িলে যদি গোস্বা চলিয়া যায় তবে ভালো কথা, নচেত তাহার উচিত সে যেন শুইয়া পড়ে। এই হাদিস নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। এই হাদিসটির অর্থ হচ্ছে এই যে, যে অবস্থার পরিবর্তনের দ্বারা মানসিক অবস্থায় ধীর স্থিরতা আসে, ওই অবস্থাকে অবলম্বন করা চাই, যাহাতে গোস্বার ক্ষতি তুলনামূলক কম হয়। দাঁড়ানো অবস্থার তুলনায় বসা অবস্থায় এবং বসা অবস্থার তুলনায় শোয়া অবস্থায় ক্ষতির সম্ভাবনা কম। এটা নেওয়া আছে মাজাহেরে হক থেকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকদেরকে দিন শিখাও, সুসংবাদ শোনাও, কঠোরতা পয়দা করিও না। যখন তোমাদের মধ্যে কাহারও গোস্বা আসে তখন তাহার উচিত সে যেন চুপ থাকে। হযরত আতিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, গোস্বা শয়তানের আসরে হইয়া থাকে। শয়তানের সৃষ্টি আগুন হইতে, আর আগুনকে পানি দ্বারা নিভানো হয়। অতএব তোমাদের মধ্যে যখন কাহারও গোস্বা আসে তখন তাহার উচিত সে যেন অজু করিয়া লয়। এই হাদিসটা নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, বান্দা এমন কোনো ঢোক পান করে না যাহা আল্লাহ তাআলার নিকট গোস্বার ঢোক পান করা অপেক্ষা বেশি উত্তম, যাহা শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সে পান করে থাকে। এই হাদিসটা নেওয়া আছে মুসানাদে আহমদ থেকে। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি গোস্বা পূর্ণ করার ক্ষমতা রাখা সত্ত্বেও গোস্বা দমন করিয়া লয়, অর্থাৎ ক্ষমতা থাকা সত্ত্বেও যাহার উপর গোস্বা তাহাকে কোনো রকম শাস্তি না দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহাকে সমস্ত মখলুকের সামনে ডাকিবেন এবং অধিকার দিবেন যে জান্নাতের হুরদের মধ্যে যে হুরকে ইচ্ছা নিজের জন্য পছন্দ করিয়া লয়। এই হাদিসটা নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নিজের জবানকে বিরত রাখে আল্লাহ তাআলা তাহার দোষ ত্রুটি গোপন রাখেন। যে ব্যক্তি নিজের গোস্বাকে নিয়ন্ত্রণ রাখে এবং উহাকে হজম করিয়া লয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তি হইতে নিজের আযাবকে ফিরাইয়া রাখিবেন। আর যে ব্যক্তি নিজের গুনাহের উপর শর্মিন্দা হইয়া আল্লাহ তাআলার নিকট ওজর পেশ করে, অর্থাৎ ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাহার ওজর কবুল করিয়া লন। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককেই গোস্বা বা রাগের মতো জিনিস থেকে দূরে থাকা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।